নামাজের হুকুম নাই, মদের বিধান কার্যকর নাই, সুদ নাই। এভাবে পর্দার বিধান আমাদের দেশে আছে, রাষ্ট্রীয়ভাবে আছে? নাই। এভাবে যদি একটার পর একটা আপনাদের সামনে আমি বর্ণনা করি, একটা কোরআনের আইনও বাংলার জমিনে কায়েম না। এটা অলরেডি শয়তান কেটে ফেলে দিয়েছে। ইসলামের শাসন ব্যবস্থা কি করে ফেলেছে? শয়তান কেটে ফেলছে। আল্লাহ নবী বললেন, সর্বপ্রথম ইসলাম বিরোধী শক্তি যেটা কেটে ফেলবে সেটা হচ্ছে ইসলামের সবচাইতে সৌন্দর্য কোরআনের শাসন ব্যবস্থা। কারণ কোরআন থেকে যখন শাসন করা হয়, কোরআন থেকে যখন রাষ্ট্র পরিচালনা করা হয়, ওই ইনসাফপূর্ণ রাষ্ট্র হয়। ওই রাষ্ট্রে কেউ কারোর অধিকার হরণ করতে পারে না, কেউ কারোর বিরুদ্ধে জোর জবরদস্তি করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? ওটা আগেই তো শেষ করা হয়েছে। আল্লাহ নবী বললেন, এই কর্তনকৃত রশি একটার পর এক ইসলামের হুকুমকে কেটে ফেলবে, ইসলামের বিধানকে তারা শেষ করে ফেলবে। সর্বশেষ যেই ইসলামের হুকুমটা তারা নষ্ট করে ফেলবে সেটা হচ্ছে নামাজ। সেটা কি? নামাজ। এখন কোন রকম টিম টিম করে চলে মসজিদগুলোতে। ফজরের সময় কোন কোন মসজিদ আছে ইমাম আছে, মুয়াজ্জিন আছে, আর একজন আছে কি নাই? এরকম মসজিদ আমাদের দেশে আছে না নাই? আছে। আবার কোন কোন মসজিদে একটু বেশি হয়। এখন নামাজ ছাড়া তো জান্নাতে যাওয়া যাবে নাকি? নামাজ ছাড়া তো জান্নাতে যাওয়া যাবে? যাবে না? কি বলেন, যাবে? এখন তো অনেকে বলে নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে। এরকম মুসলমান আছে না নাই? নামাজ পড়লে তাতে কি আছে? আমার ইমান ঠিক আছে। আল্লাহ রসুল বলে তোর ইমানই তো নেই। ইমান আছে? নামাজ না পড়লে ইমান আছে? আল্লাহ রসুল বলেছেন সহিহ বুখারীর হাদিস, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা এবং কাফের এ দুয়ের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যে নামাজ আদায় করে পাঁচ ওয়াক্ত সে মুমিন, সে মুসলমান। যে নামাজ আদায় করে না সে কাফের হয়ে গেল। এখন কাফের খোঁজার জন্য কি সৌদি আরবে যাওয়া লাগবে নাকি ইন্ডিয়ায় যাওয়া লাগবে? ইন্ডিয়ায় যাওয়া লাগবে? বাংলাদেশে কাফের, আপনার ঘরের মধ্যে কাফের আছে। আপনার সন্তান, আপনি মসজিদে এসেছেন ফজরের সময়, আপনার সন্তানকে আপনি মসজিদে আনতে পারেন না। কাফের তো আপনার পাশেই ঘুমিয়ে আছে, আপনি কাফের খুঁজে পাচ্ছেন না। এটাকে কোরআন অস্বীকার করা হয় না? নামাজ না পড়লে কি কোরআন অস্বীকার করা হয় নাকি হয় না? কোরআনের আয়াতকে তারা অস্বীকার করে, তারা নামাজ আদায় করে। সম্মানিত ভাইর আমার, বন্ধুর আমার, নামাজের কথা বলছি। নামাজ হচ্ছে বান্দার সবচাইতে শ্রেষ্ঠ আমল। নামাজ যার ভালো হবে, আদালতে আখেরাতে ওই ব্যক্তি আল্লাহর কাছে নাজাত পেয়ে যাবে। আর নামাজ যার ঠিক হবে না, আদালতে আখেরাতে ওই ব্যক্তি কখনো নাজাত পাবে না। কারণ আমলিয়াতের দিক থেকে সর্বপ্রথম বান্দার প্রশ্ন করা হবে নামাজের ব্যাপারে। সহিহ মুসলিমের হাদিস থেকে শোনাচ্ছি, ইন্নামা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতাহু। সর্বপ্রথম বান্দার কাছে প্রশ্ন করা হবে, বান্দা তুমি নামাজ আদায় করেছিলে কিনা? নামাজ যার ঠিক হবে আদালতে আখেরাতে নাজাত পেয়ে যাবে, ওই জান্নাত সে পেয়ে যাবে। আর নামাজ যার ঠিক হবে না, তার কখনোই আল্লাহর জান্নাত হবে না। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? কি বলেন, দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মুতাগাম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, আল্লাহ নবী বললেন ওই ব্যক্তি কাফের হয়ে গেল। আর যারা ফরজ ফজর ছেড়ে দিল, এশা ছেড়ে দিল ইচ্ছা করে, আল্লাহ রাসূল বললেন ওই ব্যক্তি মুনাফিক হয়ে গেল। কি হয়ে গেল বলেন, কি হয়ে গেল? মুনাফিক হয়ে গেল। মা আসকাল আলাল মুনাফিকিনা ফি সালাতিল ফজর ওয়া সালাতিল ইশা। আল্লাহ রাসূল বলেছেন মুনাফিকদের কাছে সবচাইতে ভারী নামাজ, সবচাইতে কষ্টের নামাজ হচ্ছে ফজরের নামাজ এবং এশার নামাজ। মসজিদে নববীতে ফজরের সময় এবং এশার সময় আল্লাহ নবী দায়িত্ব দিয়েছিলেন সাহাবীদেরকে, তোমরা নামটা লিখে রাখো, এশার জামাতে কোন কোন সাহাবী আসে নাই, ফজরের জামাতে কোন কোন সাহাবী আসে নাই, তাদের নামটা লিখে রাখো। যাদের নাম লেখা হতো, যারা অনুপস্থিত থাকতো, আল্লাহ রসুল বলতেন আমার এই সাহাবীরা হচ্ছে মুনাফিক। এখন এরকম মুনাফিক তো আমাদের দেশে নাই, আছে? আরে মুনাফিক কাফের হয়েই তো বসে আছে। মুনাফিকের সংখ্যা কম, কাফের এখন বেশি, এই হিসেবে ধরলে জোর বলে ঠিক কিনা? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ নামাজটাও তিনি জামাত আদায় করেছেন। এমন অসুস্থ, হাঁটতে পারেন না, চলতে পারেন না, দুইজন সাহাবীর কান্দের উপরে ভর করে অনেক কষ্ট করে তিনি মসজিদে গিয়েছেন, এশার নামাজ আদায় করে মাগরিবের নামাজ আদায় করেছেন। নামাজ পড়ার পরে বিশ্বনবী ছোট্ট একটুখানি বক্তৃতা দিয়েছেন। এটাই ছিল রাসূলুল্লাহ জীবনের শেষ ভাষণ, শেষ বক্তৃতা। রাসূলুল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু তার ওই বান্দা জাগতিক সব সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন। কেউ কিছু বুঝল না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে তিনি কান্না শুরু করে দিলেন। সাহাবীরা মনে মনে ভাবলেন, রাসূলুল্লাহ কার না কার কথা বলেছে, এতে কান্নার কি আছে? কিন্তু বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ ইসলামের ত্রাণকর্তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যাকে সব কিছু দিতে চেয়েছিলেন তিনি তো আর কেউ নয়, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী সব সম্পদ উপেক্ষা করে আল্লাহর দরবারে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, আল্লাহর সাথে সাক্ষাতের প্রস্তুতি নিয়েছেন। তার মানে হচ্ছে আল্লাহর নবী বেশি দিন আর দুনিয়ায় থাকবেন না, আমরা নবী থেকে এতিম হয়ে যাব। রাসূলুল্লাহ আরেকটা কথা বললেন, আজকের থেকে মসজিদ নববীর সকলের জন্য সব দরজা বন্ধ হয়ে যাবে, কিন্তু আবু বকরের দরজাটা খোলা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে চলে গেলেন। মসজিদ নববীর সাথে বিশ্বনবীর ঘর ছিল, যেখানে রাসূলুল্লাহ রোজা রাসূলুল্লাহকে কবরস্থ করা হয়েছে, ওইটাই ছিল রাসূলুল্লাহর ঘর। ওর পাশেই ছিল মসজিদ নববী। এশার আজান হয়ে গেল, রাসূলুল্লাহ অসুস্থ হয়ে পড়লেন, প্রচন্ড জ্বর এলো, একবার জ্বর আসে আবার জ্বর ছেড়ে যায়। এশার আজান হয়ে গেল। সাহাবীরা অনেকক্ষণ রাসূলুল্লাহ জন্য অপেক্ষা করে হযরত আবু বকর ইমামতি নামাজ শুরু করে দিলেন। কিন্তু সাহাবীরা নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে তারা অস্থির হয়ে যাচ্ছেন। তাদের মনে ধারণা হয়েছে রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়া থেকে তারা মাহরুম হয়ে গেল। রাসূলুল্লাহ মা আয়েশাকে বললেন, এখন কোন সময় হুন যখন হলো, মা আয়েশা বললেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এশার আজান হয়ে গেছে। সাহাবীরা অনেকক্ষণ অপেক্ষা করেন, আমার বাবার ইমামতি, আমার পিতার ইমামতি নামাজ শুরু করেছেন, কিন্তু সাহাবীরা নামাজের মধ্যে তারা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ বলেন, আমার মাথাটা একটু উঁচু করে ধরো। মা আয়েশা মাথাটা উঁচু করে ধরলেন। রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখলেন, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের দৃশ্য দেখে আপনার চোখে কেন পানি এলো? আল্লাহ রাসূল বললেন, আয়েশা, এটা কোনো দুঃখের পানি নাই, এটা কষ্টের পানি না, এটা হচ্ছে তৃপ্তির পানি।
কারণ এই জামাত তুমি দেখছো, এই জামাত কায়েম করতে গিয়ে অসংখ্য সাহাবীর জীবন চলে গিয়েছে। বদরের প্রান্তরে সাহাবীদের জীবন গিয়েছে, উহুদের ময়দানে আমার দান্দান মুবারক শহীদ হয়েছে, অসংখ্য সাহাবীর জীবন চলে গিয়েছে। তাবুকের ময়দানে তাবুকের ময়দানে যুদ্ধ করা লাগছে, হুনাইনের প্রান্তরে যুদ্ধ করা লাগছে। আয়েশা এই জামাত কায়েম করতে গিয়ে আমার জীবনে সাতাশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করা লেগেছে। আমি এই দৃশ্য দেখার পরে আমার মনের মধ্যে একটা ভবিষ্যতের চিত্র ধরা পড়ে গেল। আমার কাছে মনে হলো যেন কিয়ামত পর্যন্ত যারা আমার উম্মত থাকবে, যারা আমার উম্মত, আমার কোরআনকে যারা, আল্লাহর কোরআনকে যারা মেনে নেবে, আমার সুন্নাহকে যারা মেনে নেবে, তারা এভাবে করে জামাতের সাথে নামাজ আদায় করবে। সম্মানিত ভাইরা, এজন্যে রাসূলুল্লাহ আমাদের মাঝে নাই, কিন্তু রাসূলুল্লাহ জামাত আমাদের মাঝে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্যে আমাদের আজকে প্রতিজ্ঞা করতে হবে, জীবন যতদিন আছে ততদিন পর্যন্ত আমরা নামাজ ছেড়ে দেব না। কে কে ওয়াদা করতে পারলে একটু হাত তুলে দেখা। আলহামদুলিল্লাহ, হাত নামা। সম্মানিত।